হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে ব্লগটা চালু করতে দেরি হয়ে গেল। এখন বাজে কটা জানো? দাঁড়াও তোমাদের পরে দেখাচ্ছি। হ্যাঁ, তার আগে সবাইকে বলি, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আগের থেকে আমার কাশি সর্দি অনেক কমে গেছে, আর গুড্ডু এখন অনেকটা ভালো আছে। তাই ভাবছি এখন থেকে তোমাদের ডেলি ব্লগ দেবো। তো চলো কটা বাজে দেখাই, আর এখন আমি কি করছি সেটা দেখো। চলো।
এখন বাজে ঘড়িতে 12টা 20। সকাল থেকে জানো তো সময়ই পাইনি, অনেক কাজকর্ম ছিল। আর জানোই তো সকালবেলাটা খুব তাড়াহুড়ে হয়। আগের দিন তোমাদের ব্লগ একটা দিয়েছি সকালবেলা ডেলিকার রুটিনের ব্লগটা, তোমরা দেখে নিতে পারো চাইলে, ওখানেই পাবে যে আমি কত সকালে তাড়াহুড়ো করে কাজকর্ম করি। এখন কিন্তু আমার বাজার সদা হয়ে গেছে জানো তো। সকালবেলা উঠে গেছিলাম বাজারে আজকে, আর বাজার থেকে নিয়ে চলে এসেছি এই যে টাটকা টাটকা সবজি। আর যেটার জন্য গেছিলাম বাজারে সেটার জন্য হলো মাছ নিতে গেছিলাম। তো মাছ নিয়ে এলাম, ফুলকপি নিয়ে এলাম, আর বাজারে এখন যা যা ওঠে এক কথায় সবই নিয়ে এলাম। গাজর থেকে শুরু করে গেছিলাম হলো শুকনো লঙ্কা আর মাছের জন্য। তো সমস্ত কিছু নিয়ে এলাম, আরও যেগুলো যেগুলো লাগবে সেগুলোও নিয়ে এসেছি। এখন বিভিন্ন কাজ বাজ সেরে তারপরে ওদিকে আবার রান্নাঘরেও তো ঢুকতে হবে, তাই না? শুধু তো বাজার করলে হবে না, রান্না করতে হবে, না হলে কি খাবো বলো? তো এই তো। আর গুড্ডুকে ওইদিকে তো আমি স্কুলে দিয়ে এসেছি। আজকে আর স্কুল যাওয়াটা গুড্ডুর দেখায়নি। রোজ রোজ একই জিনিস দেখালে তোমরাও বোরিং হয়ে যাবে আর আমিও বিরক্ত হয়ে যাব দেখাতে। তো চলো রান্নাঘরে যাওয়া যাক। মাছটা আগে সবার প্রথমে ধুয়ে নেই। মাছটা ধুয়ে টুয়ে সবজি টবজিগুলো কেটে পরিষ্কার করে রাখি। সকালবেলা খাওয়া দাওয়া করে তো চলে গেছিলাম, আর গ্যাসটাও দেখো পরিষ্কার করাই হয়নি। এখন ছাদে গেছিলাম জামা কাপড় মেলে দিতে, আর কিছু জামা কাপড় কালকের ছিল সেগুলো নিয়ে এলাম তুলে। আর এই ড্রেসিং টেবিলের ড্রয়ারটাতে আপাতত আমি কিছু জামা কাপড়ই রাখছি। শীতকাল মানেই জামা কাপড় গাদা গাদা থাকে, তো সেগুলো কোথায় রাখবো খুঁজে পাচ্ছি না, তো এইখানটাতেই রাখলাম। আজকে দেখো কাতলা মাছ নিয়ে এসেছি বাজার থেকে। রোজ রোজ রুই মাছ একই মাছ খেতে কার না ভালো লাগে, একদম ভালো লাগে না। তো আজকে একদম তেল তেলে কাতলা মাছ নিয়ে এসেছি। আর এদিকে সজনে ডাঁটা আর আলু কেটে নিয়েছি। ভাবছি আজকে সজনে ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল বানাবো, তো ভালোই হবে আশা করা যায়। তো মাছটাকে প্রথমে কড়াইয়ে দিয়ে ভেজে নিচ্ছি। মাছ ভাজতে ভাজতে তোমাদের একটা ঘটনা বলি। হ্যাঁ, মাছ ভাজার সময় আমি অল্প একটু তেল দিয়েছিলাম, দিয়ে মাছটা যখন ছেড়ে দিলাম কিছুক্ষণ বাদে দেখছি মাছ একদম ডুবো তেলে হয়ে গেল জানো। এই দেখো কতগুলো তেল বেরিয়ে গেছে।
আর সত্যি মাছটাতে অনেক তেল ছিল। আর মাছের ঠুমোগুলো ভাজার পর দেখছি একদম ছোট ছোট হয়ে গেছে, বেশ বড় করেই কেটে দিয়েছিল কিন্তু, তার মানে মাছটাতে প্রচুর তেল বেরিয়ে গেছে। এরকম মাছ টাছ খাওয়া কিন্তু প্রচুর ক্ষতি, কিন্তু খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়েছিল। আর মাছটাও বেশ স্বাদ ছিল, তেলুগু মাছ তো। আর তোমাদের দাদাভাই তো তেল তেল মাছ ভীষণ পছন্দ করে, আর আমারও ভালো লাগে। তো যাই হোক, চলো রান্নাটা ফটাফট করে সেরে নেওয়া যাক। সেরে টেরে তারপরে বাকি কাজগুলো করতে হবে, তো আবার গুড্ডুকে স্কুল থেকে আনতে যেতে হবে। আজকে কি কি রান্না করেছিলাম সেটা তোমাদের বলি, সবটা যেহেতু তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না তাই বলেই দিই। সজনে ডাঁটা আলু দিয়ে করেছিলাম মাছের ঝোল, আর কিছু সজনে ডাঁটা রয়ে গেছিলো। কালকে যেহেতু আবার ছুটির দিন, তাই ভাবলাম যে সজনে ডাঁটাগুলো রাখলে শুকিয়ে যাবে, তো সেই জন্য কিছু সজনে ডাঁটা করলা আলু দিয়ে একটা সর্ষে বাটা দিয়ে রেসিপি বানিয়েছিলাম। হ্যাঁ, দারুণ লেগেছিলো খেতে ওইটা, এই মাছের ঝোল থেকেও বেশি সুন্দর লেগেছিলো ওই রেসিপিটা খেতে। আর বানিয়েছিলাম আলু ভাজা। তো আজকে এই তো রেসিপির মধ্যে ছিল। তো যাই হোক, খাবারটা আজকে দারুণ টেস্টি হয়েছিল, দুপুরের লাঞ্চ একদম জমিয়ে হয়েছে আজকে।
এখন সন্ধেবেলা গুড্ডুকে পড়তে বসিয়ে দিয়েছি, আর সন্ধ্যের ডিউটি আমার। সবসময় কি ওরকম করতে ভালো লাগে? তো যাই হোক, সন্ধেবেলা এখন বাজে ওই 7:30 নাগাদ বাজে। রান্না বান্না ওদিকে শেষ করতে হবে, রাত্রে শুরুই করিনি, আর দেখো বললাম শেষ করতে হবে। তো যাই হোক, রান্না বান্না করতে হবে। কি রান্না করবো এখনও ডিসিশান নিইনি। আজকে একটা নেমন্তন্ন আছে তোমাদের দাদাভাইয়ের, মানে আমাদেরও আছে অন্নপ্রাশনের একটা নেমন্তন্ন, কার্ড দিয়ে গেছিলো বাড়িতে। তো রাত্রিবেলা তো যাওয়া সম্ভব না, রায়গঞ্জে যেহেতু অনেকটা দূর। অফিস থেকে হয়তো বা যাবে, কালিয়াগঞ্জ অফিস থেকে। তোমাদের দাদাভাই যাবে নাকি বলতে পারছি না, তো আমাকে বলেছিল খবর দেবো, আমি তোমাকে জানিয়ে দেবো রান্না করার আগেই যে আমি যাবো কি না। তোমাদের দাদাভাই গেলেও হয়তো ওখানে রাত্রিবেলা থেকে যেতে হতে পারে, কারণ মানে অফিসে থেকে যাবে, ওখানে না, ওখান থেকে গাড়ি নিয়ে যাবে, তারপরে এসে অফিসে থাকবে। তো তোমাদের দাদাভাইয়েরও শরীরটা খুব একটা ভালো না, এখন যাবে কি না সেটা জানি না। তো যাই হোক, ও গেলেও তো রান্না করতে হবে, না গেলেও আমাকে রান্না করতে হবে। আর কি রান্না করব সেটা জানি না, ভাবছি যে আজকে অনেক দিন ধরে লুচি খাওয়া হয়নি, একটু লুচি আর আলুর তরকারি বানাবো।
দেখো দেখো মুখের এক্সপ্রেশনটা দেখো। আসলে কি বলো তো, গুড্ডুর লুচি ফেভারিট জিনিস, তো ও লুচি খেতে খুব ভালোবাসে। তো আমি শুধু বানাই না কেন, তোমাদের দাদাভাই কোলেস্ট্রল আর আমারও তেল জিনিস তো খাওয়াটা ঠিক না, তো অনেক দিন হলো খাইনি লুচি, তো সেই কারণে ভাবছি যে বানাবো আজকে। তো যাই হোক দেখি কি করা যায়, সবটা শেয়ার করব তোমাদের সঙ্গে। আর আজকে আর শেয়ার করবো। চলো তাহলে ভিডিওটা আজকে শেষ করা যাক এই পর্যন্ত। দেখা হবে আবার কালকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আজকে ছোট্ট ব্লগ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।